আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের দশম অধ্যায় দূরত্ব উচ্চতা এই অধ্যায়ের তেরো নম্বর অঙ্কটি সমাধান করতেছি। তেরো নম্বর অঙ্কটি কি? একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ। তাহলে আমরা এতদিন পড়ে আসছি কি উন্নতি কোণ, এটা হলো অবনতি কোণ। তাহলে অবনতি কোণ কি, এটা আমরা আবার তিরিশ ডিগ্রি কোণ তৈরি করছে, ঠিক আছে? অবনতি কোণ তিরিশ ডিগ্রি। তো তিরিশ ডিগ্রি হলে চিত্র কেমন হবে, অবনতি কোণ কি, এগুলো আমরা বেসিক ক্লাসে বলছিলাম, তোমরা বেসিক ক্লাসটা দেখে আস, তবুও আমি এখানে একটু বলতেছি, খেয়াল করো। আমরা একটা এই যে এটা ঘরের দেয়াল মনে করো, বলছে আমার অবনতি কোণ। অবনতি কোণ মানে কোণটা হবে যে কি নিচের দিকে, ঠিক আছে? নিচের দিকে আসবে, এই যে এখানে আসবে, ঠিক আছে? অবনতি কোণ এটা, ঠিক আছে? এটা হলো এই যে অবনতি কোণ হলো এটা, এটা দেওয়া আছে আমাকে তিরিশ ডিগ্রি, ঠিক আছে? এই যে এই যে এখান থেকে যে ছাদ থেকে যে বিন্দুতে বরাবর আসছে, এটার দূরত্বটা হলো বিশ মিটার। দূরত্বটা কত? বিশ মিটার। আমাকে বলছে এই যে গড়ের উচ্চতাটা কত, এই গড়ের উচ্চতা এস ইকুয়াল কত। তাহলে আমরা তো অবনতি কোণ দিয়ে অঙ্ক করতে পারবো না, আমার লাগবে উন্নতি কোণ। তাহলে আমরা বেসিক ক্লাসেও বলছিলাম, আবার বলতেছি, যদি এরকম হয় এই উন্নতি অবনতি কোণ এবং উন্নতি কোণ সমান হবে, এটাও তিরিশ ডিগ্রি হবে। কেন এটা তিরিশ ডিগ্রি হবে? কারণ এই দুইটা কোণের একটা সম্পর্ক আছে। এটা কি? এটা হলো একান্তর কোণ। এই যে এই কোণ এবং এই কোণ, এই দুটা কোণের একটা নাম আছে, নামটা হলো যে একান্তর কোণ। আমরা জানি একান্তর কোণ পরস্পর সমান হয়, তাহলে এটা তিরিশ হলে এটাও তিরিশ, ঠিক আছে? আমরা একটা সুবিধার জন্য একটা চিহ্ন দিই এ বি সি। এই চিহ্নগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারবা, এখানে কোনো বিষয় নাই যে এখানে এ বি সি দিতে হবে, পি কিউ আর দেওয়া যাবে না, এরকম কোনো কথা নাই, ঠিক আছে? তাহলে আমরা বলি চিত্রে এ বি সমান এস সমান কত, আমরা এটা বাইর করব, ঠিক আছে? এসি সমান দেওয়া আছে বিশ, কোণ সি সমান দেওয়া আছে কত, তিরিশ ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা যে অতিভুজ দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, এটা লম্ব, এটা অতিভুজ, অতিভুজ এবং লম্ব দেওয়া থাকলে সূত্র কি জানি? সূত্র হলো যে আমার সাইন থিটা, ঠিক আছে? Sine theta. তাহলে আমরা জানি আমরা জানি সাইন থিটা, সাইন থিটা বা কোণ সি লেখা যাবে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। লম্ব হলো আমার এ বি, অতিভুজ হলো আমার এসি, অতিভুজ কি এসি, ঠিক আছে? সুতরাং সাইন থিটা সাইন থিটার মান কত? তিরিশ ডিগ্রি। থিটার মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি সমান এ বি মানে আমার এইচ, এসি মানে বিশ। ঠিক আছে, এবার তোমরা মান বসাও। সাইন থার্টির মান কত? তোমরা এই যে মানগুলো মুখস্থ রাখার চেষ্টা করবা অথবা ক্যালকুলেটর দিয়ে বের করার টেকনিকটা শিখে নিবা। ঠিক আছে, এই বিষয়ে ক্যালকুলেটর দিয়ে কেমনে বের করবো আমি একটা ভিডিও দেবো, ওটা তোমরা ভালো মতো দেখে নিবা। ঠিক আছে, সেটা বলতো সাইন থার্টির মান কত? হাফ সমান এইচ বাই টোয়েন্টি। কোনাকুনি গুণ করো, গুণ করো, এই যে এটা করবো আট গুণন, ঠিক আছে, কোনাকুনি টু দিয়ে এইচকে গুণ করবো, ওয়ান দিয়ে বিশকে গুণ করবো, তাহলে কত হবে? টু এস ইকুয়াল টোয়েন্টি বা এইচ ইকুয়াল কত হবে? টোয়েন্টি টু নিচে চলে আসবে, সুতরাং এস ইকুয়াল কত আমরা টেন, কত এস ইকুয়াল কত? টেন, টেন মিটার। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি অতএব অতএব গড়টির উচ্চতা, অতএব গড়টির উচ্চতা দশ মিটার। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। তোমরা তোমাদের গণিত বইয়ের কোন অধ্যায়ের কোন অঙ্কটা সমস্যা আমাকে জানাবা, আমি তোমাদের সেই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তোমরা পরীক্ষার জন্য ভালো মতো প্রিপারেশন নাও, এই অধ্যায়টা ভালো মতো করবা। এই অধ্যায় থেকে তোমরা মিনিমাম ছয়টা নাম্বার পরীক্ষায় পাবা। ঠিক আছে, এই অধ্যায়টা সহজ আছে অনেক। তোমরা আমার সাথে থাকবা, যে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।